আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো বিয়ে বাড়ি নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর নেক্সট ভিডিওতে কি কি থাকছে তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। আর এখানে কিন্তু নতুন বউকে সাজানোর জন্য কিন্তু প্রথমে দ্বিতীয় শাড়ি পরানো হচ্ছে। আর এখানে দ্বিতীয় শাড়ি পরেই কিন্তু আপনার মেকআপ করে নিচ্ছিলাম কিছুটা। তো নতুন বউর বাসা থেকে কিন্তু আজকে নতুন বউকে নেওয়ার জন্য সবাই চলে আসছে, আর তার জন্য কিন্তু আমরা সবাই এখানে রেডি করে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু রেডি করে ভাবিকে এখানে ভাবিকে নিয়ে খাওয়ার জন্য আপনি ডিশে বসে পড়েছিলাম। তো আমাদের এখানে কিন্তু নতুন বউকে নেওয়ার জন্য ওদের বাসা থেকে লোকজন আসলে কিন্তু নতুন বউকে নিয়ে আপনার ডিশে বসে পড়ে। তো এখানে আমরা সবাই কিন্তু খেতে বসে পড়েছিলাম, আর নতুন বউকে নিয়ে খেতে বসে সবাই কিন্তু অনেকটা দুষ্টুমি আর মজা করতেছিল। নতুন বউকে খাওয়ানোর পর কিন্তু হাত ধোয়ানোর পর টাকা দিতে হবে, আর তার জন্য কিন্তু সবাই এখানে একে একে বসে পড়ছিল। আর মজাটাই হলো আসল, টাকাটা কিন্তু বড় কথা না। তো সবাই কিন্তু নতুন বউকে খাওয়াচ্ছিল, আর নতুন বউকে কিন্তু নতুন বউ সবাইকে খাওয়াই দিচ্ছিল। তো সবাই অনেকটাই মজা করতেছিল, আর সবাই একে একে এসে কিন্তু আমাদেরকে এখানে দেখতেছিল। তো এখানে কিন্তু আমাদের সাথে জামাইও বসে পড়ছে। তো জামাই কিন্তু এখানে সবার সাথে বসে বসে খাচ্ছিল আর অনেকটাই মজা করতেছিল। তো সবাই কিন্তু এখানে আপনার মানে ডিশে বসে তো আর খাবার খাওয়া হয় না। তো সবাই কিন্তু এখানে বসে অনেকটা দুষ্টুমি, এইজনকে খাবার দেয় ওইজনকে খাবার দেয়, অনেকটা দুষ্টুমি করে। ডিশে বসাটা হলো এটাই আনন্দ করাটা, খাওয়াটা কিন্তু খাওয়ার জন্য কিন্তু ডিশে বসা হয় না। তো এখন নিয়ে আসলো গরু মাংস, এইগুলো তো আর খাবার খাওয়া হয় না। সবাই কিন্তু একটু একটু মুখে দিচ্ছিল, কেউ কিন্তু আর এতটা খাচ্ছিল না। বউ আর বড় বউকে খাওয়াই দিচ্ছিল, আর এমনিতেই কিন্তু ওনার শাড়িটা ভরে যাবে, যেহেতু এখানে গরু মাংস এটা ছিল, উনি কিন্তু আর বুঝতে পারে নাই যে শাড়িটা ভরবে কি না। তো খাওয়ানোর সময় হাত দিয়েছে, আর এখন কিন্তু শাড়িটা ভরে গিয়েছিল। তো এদিকে কিন্তু আপনার বউকে খাওয়ানো শেষ, আর এখন কিন্তু মামা টাকা দিতে চলে আসছে। এটা হলো বউর মামা। তো বউর মামা অনেক বাজেটিং করতেছে, আর বিয়ের সাথে কিন্তু এরকম বাজেটিং হয়। তো টাকা দিয়ে দিয়েছিল আমাদেরকে, আর এখন কিন্তু আমরা নতুন বউকে হাত দিয়ে দিয়েছিলাম, আর অনেকটাই মোমেন্টটা মজা করেছিল সবাই একসাথে বসে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।